আমরা ফেনীবাসী আজকে এই আয়োজনটি করেছে। আমরা জানি ফেনীর বিভিন্ন মহল থেকে এই দাবিটি উঠে আসছে, তারপরেও আমরা মনে করেছি যে হ্যাঁ, ফেনীর বিভিন্ন মহল থেকে উঠে আসছে, আমরাও মানে রাজনৈতিক দিক থেকে উঠে আসবে, নাগরিক দিক থেকে উঠে আসবে, সাধারণ মানুষের জায়গা থেকে উঠে আসবে, প্রত্যেকটি সেক্টর থেকে ফেনীকে নিরাপদ করার দাবিগুলো উঠে আসা প্রয়োজন। এটি আমরা ফিল করেছি, যার কারণে আমরা আজকের আয়োজনটি করেছি। এজন্য আমরা মনে করি এই আয়োজনটি আমার বা বোরহান ভাইয়ের, কামরুজ্জামান স্যারের, আমাদের কারো ব্যক্তিগত নয়, এটি ফেনীবাসীর দাবি। আশা করি এই ব্যাপারে সবাই একমত। ফেনীবাসীর দাবিগুলোকে আমরা একত্রিত করে তুলে ধরা হচ্ছে আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। প্রিয় ফেনীবাসী, আমি যেটি বলছিলাম যে প্রথমত হচ্ছে বন্যা, আমরা যে বন্যা মোকাবেলা করেছি তারপরে এখন আমাদের মধ্যে একটি আতঙ্ক কাজ করছে, আবারও বন্যা আসবে কিনা আমাদের এদিকে। একই সঙ্গে সেটি সেই গত বন্যায় যে আমরা ক্ষতি করে ক্ষতিগ্রস্ত হয়েছি, সেই ক্ষতিগুলোর যেই মানে কাটিয়ে ওঠা সেটি এখন পর্যন্ত আমাদের হয়ে ওঠেনি। আমাদের এখনো অসংখ্য ভেঙে পড়া ঘর বাড়ি বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে, যেগুলো এখনো রিকভারি হয়নি। সরকারের পক্ষ থেকে আমরা সেগুলো রিকভারি করার অনেক তৎপরতার ঘাটতিও দেখেছি। তার মধ্যে যদি আল্লাহ না করুক, ভারত যেভাবে আমাদের দিকে মুখিয়ে আছে, আমাদের সাথে একটি শত্রু শত্রু অবস্থা তাদের মধ্যে বিরাজ করছে, তারা তো পানি সন্ত্রাস আমরা দেখেছি এবার কাশ্মীরেও করেছে। তার মানে আমাদের ফেনীর সাথে আবারও যে পানি পানি সন্ত্রাসী তারা করবে না, এই কোনো এরকম কোনো গ্যারান্টি নেই। তাই আমাদের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি করতে চাই ফেনীকে পানি পানি সন্ত্রাস মোকাবিলায় বা পানির যে পানি সংক্রান্ত যেসব দুর্যোগ ভারত আমাদের উপর চাপিয়ে দিতে পারে সেটি থেকে মুক্ত করার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন সবগুলো নিতে হবে এবং সেটি গ্রহণ করার জন্য অন্তর্বর্তী সরকারকে বাধ্য করার অংশ হিসেবে আমাদের এই আজকের আয়োজন। আমরা এখান থেকে দাবি তুলব এবং এই দাবি ফেনীর প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মানুষের মুখে মুখে বাজবে, ফেনীকে নিরাপদ করতে হবে। আমরা মুসাপুরের অবস্থা দেখেছি যে এখনো পর্যন্ত সেই বন্যার পর থেকে আমাদের মুসাপুরের সেই নদী ভাঙন অব্যাহত রয়েছে। এটি আমরা সরকারের সঙ্গে কথা বলেছি, আমি মাননীয় উপদেষ্টার সঙ্গে কথা বলেছি। মাননীয় উপদেষ্টা বলেছেন যে তিনি সর্বোচ্চ চেষ্টা করছেন যত দ্রুত সময়ের মধ্যে এটির কাজ শুরু করা যায়, কিন্তু কিছু সীমাবদ্ধতার কথা ওনারা বলেছেন, গবেষণার সময় লাগছে এটি বলেছেন। আমরা চাইবো এটি গবেষণা করে মরফোলজিক্যাল যেসব টেকনিক্যাল যেসব বিষয়গুলো রয়েছে এগুলো যখনই শেষ হবে, যখনই সার্ভে শেষ হবে, তখনই এই মুসাপুরের ক্লোজার নির্মাণের ঘোষণা দিতে হবে, ভিত্তিপ্রস্তর স্থাপন করতে হবে। যতটুকু সময় না নিলে নয় ততটুকু সময় আমরা আপনাদেরকে দিচ্ছি, এর বেশি নয়। আমরা সরকারের বিভিন্ন মহল থেকে শুনছি তারা বলছেন টাকা নাই, টাকার সংকট আছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। তো টাকার সংকট যতই সংকট থাকুক না কেন, আমরা বলবো ফেনীবাসীর বন্যার পরে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে বড় বড় অনুদান এসেছে, সেই অনুদান দিয়ে আমাদেরকে এটি নির্মাণ করে দিতে হবে। আমাদের ফেনীবাসীর এখন সবচেয়ে বড় দাবিগুলোর মধ্যে একটি, ফেনীতে বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ আমরা চাই। ফেনীতে মেডিকেল কলেজ কেন চাই? আমার ফেনীতে সামান্য মামুলি মা সন্তান জন্ম দিতে গিয়ে অসংখ্য মায়ের মৃত্যু হচ্ছে। আমার আমার অবজারভেশন বলে যে দেশের অন্যান্য জেলার তুলনায় ফেনীতে এই হারটা অনেক বেশি। আমরা ছোটখাটো রোগে ফেনীতে কোথাও ডাক্তার দেখানো সাহসটুকু করতে পারি না, কারণ এখানে চিকিৎসা ব্যবস্থা খুবই অনুন্নত। এজন্য আমরা চাই ফেনীতে একটি মেডিকেল কলেজ বাস্তবায়ন করা হোক এবং এই বিষয়টি আমরা গত পরশু সরকারের ঊর্ধ্বতন মহলের সঙ্গে আমাদের পক্ষ থেকে মিটিং করেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ তারা আমাদেরকে দিবেন। আমরা আশা করি সেটা খুব শিগগিরই এই এটি বাস্তবায়ন করার জন্য সরকার আন্তরিক হবে। আমি আরেকটি খুবই অ্যালার্মিং বিষয় আজকে এখানে তুলতে চাই। আমরা হয়তো এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছি, কিন্তু সভা সমাবেশে এখনো উঠে আসেনি। যেই ফেনীকে ময়ূখ, ভারতের যে সাংবাদিক, তিনি যেই ফেনীকে প্রকাশ্যে বলেছেন তাদের দখল করতে এক ঘন্টা সময় লাগবে না, এভাবে হুমকি দিচ্ছেন টেলিভিশনের পর্দায়। এটা কোনো দেশ, প্রতিবেশী দেশ আরেকটি দেশের উপর এভাবে হুমকি দিতে পারে না। তারপরে তিনি দিচ্ছেন ফেনীকে উল্লেখ করে, অথচ এই ফেনীর পাশেই মিরসরাইতে সেই ভারতকে, যে ভারত আমাদেরকে দখল করার হুমকি দিচ্ছে, আমাদের চিকেন স্নেক দখল করে নেওয়ার হুমকি দিচ্ছে, সেই ফেনীতে তাদেরকে ইকোনমিক জোন দেওয়া হয়েছে। এটি কোনোভাবেই বাস্তবায়ন হতে পারে না। কি বলেন? এই ফেনীতে আমরা ভারতকে কোনো ইকোনমিক জোন করতে দিব না, কারণ তারা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আজকের সমাবেশ থেকে আমরা এই দাবি তুলছি, এই দাবি ফেনীর প্রতিটি মানুষের দাবি। ফেনীতে, ফেনীর আশপাশে ভারতকে কোনো ধরনের ব্যবসার সুযোগ দেওয়া যাবে না, ভারতকে অনুপ্রবেশের কোনো সুযোগ দেওয়া যাবে না। প্রিয় ফেনীবাসী, আমরা আমাদের এই সমাবেশের যে বিশেষ কয়েকটি কথা বলেছি, এর মধ্যে ফেনীতে সেনা ব্রিগেডের কথা আমরা বলছি। কেন বলছি? ওই একই ঘটনা যে ভারত আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদের নিরাপত্তা প্রয়োজন। সরকারের ভারত আমাদেরকে হুমকি দিচ্ছে যে আমাদেরকে ফেনীকে আলাদা করে তারা চট্টগ্রাম সহ বাংলাদেশের একটা অংশ নিয়ে যেতে চায়। এটা তো সহজে ছেড়ে দেওয়ার কোনো ইস্যু না। অতএব এখানে আমাদের সরকারকে আন্তরিক হতে হবে। সরকারকে ফেনী, ফেনী সহ আমাদের এই চট্টগ্রাম বিভাগের এই অঞ্চলটির নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। এই জন্য তাদের যেখানে নজর পড়েছে, ভারতের যেখানে নজর পড়েছে, সেই ফেনীতে সেনা নিরাপত্তা বাড়াতে হবে। এই জন্য আমরা একটি সেনা ব্রিগেড দাবি করছি এখানে।
মোটামুটি আমাদের মূল দাবি এই কয়েকটি। আমরা এই জায়গাগুলো নিরাপত্তা চাই। আরেকটি নিরাপত্তা আমাদের খাদ্য নিরাপত্তার জন্য একটি ইম্পর্টেন্ট ইস্যু হয়ে দাঁড়িয়েছে, যেটি যদিও এটা ভারত বা অন্য কারো দ্বারা না, আমাদের যে ইকোনমিক জোনটি হচ্ছে ফেনী এবং মিরসরাইকে ঘিরে চিংড়ির ব্রিডিং এরিয়া, সেখানে যদি ইকোনমিক জোনের আবর্জনা বা দূষিত পানি যদি আসে, চিংড়ির ব্রিডিং এরিয়াটি নষ্ট।